রেকর্ড পর্চা সবই ঠিক আছে, রেকর্ড পর্চা সব ঠিক থাকার পরেও দেখা গেল যে আপনার সম্পত্তি কেউ অবৈধভাবে দখল করার পায়তারা করতেছে অথবা আপনাকে বেদখল করার জন্য প্রতিনিয়ত হুমকি ধুমকি দিচ্ছে। এই যে হুমকি ধামকি দেয়া এবং আপনার বৈধ সম্পত্তি অবৈধভাবে দখলে নেওয়া, এইটার বিরুদ্ধে আসলে কি করা যায়? এই ব্যাপারে অনেকেই আছেন যে ওয়ান ফোরটি ফাইভ করেন, অর্থাৎ ফৌজদারি কার্যবিধির একশো পঁয়তাল্লিশ ধারা, একশো ছেচল্লিশ ধারায় গ্রামাঞ্চলে আপনারা এই একটা পিটিশন দায়ের করেন এবং নির্বাহী আদালত থেকে সেখানে একটা স্থগিতাদেশ দেয়া হয়। দেখুন, এটার থেকে যদি আপনার সত্ত্ব বা টাইটেল যদি ঠিক থাকে এবং আপনি যদি বৈধ উক্ত সম্পত্তির মালিক হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনারা দেওয়ানি আদালতে চিরস্থায়ী নিষেধাজ্ঞা করে একদম চিরদিনের জন্য তাকে উক্ত সম্পত্তি থেকে বিতাড়িত করতে পারেন। অর্থাৎ আপনার বৈধ সম্পত্তিতে অবৈধভাবে কেউ এই হুমকি ধামকি আর দিতে পারবে না এবং হুমকি ধামকি দিয়ে আপনাকে বেদখলও করতে পারবে না।